এই দেশটি একদিনে পুরো পায়ে হেঁটে ঘোরা যায়। কি নাম বলুন তো দেখি? উত্তর আপনার কল্পনারও বাইরে। নমস্কার, আপনারা দেখছেন অল ইন, সঙ্গে আমি সুপর্ণা। আমরা জানি যে কোনো চাকরির পরীক্ষা, তা হোক সরকারি বা বেসরকারি, জেনারেল নলেজ হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। সাধারণ জ্ঞান যেমন নলেজ বাড়াতে সাহায্য করে, এই প্রতিবেদনে তুলে ধরা হয়েছে তেমনই একটি প্রশ্ন, এর উত্তর অনেকেরই অজানা। এই বিশ্বে এমন কিছুই আছে যা সকলকে অবাক করেন বা বিস্ময় তৈরি করেন। যদি আপনাকে বলি বিশ্বে এমন একটি দেশ আছে যা একদিনেরও কম সময়ে পায়ে হেঁটে পুরো ঘোরা যায়, শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। অপরূপ সুন্দর সেই দেশ, রয়েছে আল্পস পর্বতের সৌন্দর্য, রয়েছে চোখ জোড়ানো সবুজের সম্ভার, প্রকৃতি যেন নিজেকে উজাড় করে ঢেলে দিয়েছে, রয়েছে প্রাচীন কেল্লাও, আঁকা ছবি বললেও খুব একটা ভুল হবে না। ছোট দেশ হলেও রয়েছে স্বাধীন রাষ্ট্রের মর্যাদা, নিজস্ব সংস্কৃতি, রাজধানী, ইতিহাস, মুদ্রা সবকিছু। এমন দেশ কিনা পায়ে হেঁটে একদিনেরও কম সময়ে ঘুরে ফেলা যায়। এটি বিশ্বের ষষ্ঠতম সব থেকে ছোট দেশ। দেশটির নাম লিস্টেনস্টাইন। পশ্চিম ও দক্ষিণে সুইজারল্যান্ড এবং পূর্ব ও উত্তরে অস্ট্রিয়া। পুরোটাই একটু স্থলভাগ বিশিষ্ট একটি ছোট্ট দেশ, যার রাজধানীর নাম ভাদুজ। এখানে সব মানুষ জার্মান ভাষায় কথা বলে। এটি ইউরোপের চতুর্থ ক্ষুদ্রতম দেশ। লিস্টেনস্টাইনের উত্তর প্রান্ত থেকে দক্ষিণ প্রান্ত সব মিলিয়ে পনেরো মাইল এবং পূর্ব প্রান্ত থেকে পশ্চিম প্রান্তের দূরত্ব আড়াই মাইল। দেশটির জনসংখ্যা প্রায় চল্লিশ হাজারের কাছাকাছি। লিস্টেনস্টাইন দেশটিকে সুইজারল্যান্ডের সঙ্গে আলাদা করেছে রাইন নদী। পুরো দেশটাই কার্যত প্রকৃতির কোলে অবস্থিত, তাই পর্যটকদের ভিড় জমে এখানে। এত ছোট আয়তন বলেই একদিনে পায়ে হেঁটে দেখা সম্ভব। তো এমন ভিডিও আরো দেখতে চাইলে comment এ জানান এবং দেখতে থাকুন All In, powered by H P R News Network. ধন্যবাদ।